ইতি তো হিরো আলমের কথায় আমার বাসায় আসছে। আসার পরে তো আমি বললাম কি যে আমরা এখন বিয়ে করে নিই। কয় এখন তো রাত হয়ে গেছে, আমরা সকালে যাব, সকালে যাব, ঠিক আছে, তারপরে বিয়ে করব। আমি মেনে নিছি। তো রাতে ওর সাথে ছিলাম আমি। তো সকালবেলা ও এখান থেকে সাথে সাথে সিনকেট করে যায়া আমার নামে সাথে সাথে স্যাম্পলের স্যাম্পল কালেক্ট করে মামলা দিয়ে দিছে। একটা মানুষ কতটুক মানে জানোয়ার হইলে এই কাজ করতে পারে। সে আমার সাবেক স্ত্রী ছিল, তিন বছর তার সাথে সংসার করছিলাম, অথচ আমার জন্য একটু বিন্দু পরিমাণ তার মায়া নাই। এখন বিভিন্ন বারে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে আমার সম্পর্কে বাজে কথা বলে। আজকে তাকে এই পথ চিনাইছে কে? আমি নিজে ম্যাক্সোভিরিয়াজ আজকে গ্রাম থেকে আইনা তাকে হচ্ছে আমি এইভাবে নিজে তৈরি করছি। আর আজকে সেই ইনকাম সোর্সের জন্য আমার পেটে লাথি মাইরা গেছে, সমস্যা নাই। হিরো আলম যদি ওকে ভালো রাখে তাহলে ওর সাথে ভালো থাকুক। আর একটা কথা বলতে চাই, আপনারা জানেন যে শুধুমাত্র রিয়ামনির সাথে আমাকে বারবার পেঁচানো হচ্ছে, এটার একটাই কারণ, কারণ হিরো আলম ইতিকে বিয়ে করতে চায়। হিরো আলমের সাথে ইতির একটা সম্পর্ক আছে, কালকে তো আপনারা সবাই লাইভেই দেখছেন। আর আরও অনেক প্রমাণ আছে, আস্তে আস্তে আপনাদের আমি সব কিছু ভিডিও সহকারে, কল রেকর্ড সহকারে আমি দিব। হিরো আলমের সাথে ইতির অনেক গভীর সম্পর্ক আছে, তারা এর আগেও বিভিন্ন ক্লাবে, তারপর হচ্ছে বিভিন্ন হোটেলে ছিল, ঠিক আছে। এখন যেহেতু আমাদের ইস্যুটা নিয়ে ভাইরাল, জনগণ মানুষ তাকে খারাপ বলবে যদি এটা জানাজানি হয় তাদের ভালোবাসার প্রেমের সম্পর্ক, তো সেই ক্ষেত্রে রিয়ামনির সাথে তার হিরো আলমের বউয়ের সাথে রিয়ামণি তার সাথে আমাকে জড়ায় দিচ্ছে। হিরো আলম আসলে রিয়ামনির সাথে থাকতে চাচ্ছে না, এর জন্য একটা একটা যে কোনো একটা সিন পাট করে এখানে একটা সিনকেট করে সরায় দিতে চাচ্ছে। রিয়ামণিকে আমার মানে আমার উপর ঝাঁপায় দিতে চাচ্ছে হিরো আলমে, এটা নিজে পরিকল্পনা করে করতেছে আর আমাকে ফাঁসায় দিচ্ছে।